আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি fustan hut থেকে। আর আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের সেমি লং খিমার কালেকশন। এগুলো আপনারা হজ, ওমরা, নামাজ, তারপরে হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। এবং এটা কিন্তু ভয়েল ফেব্রিকের মধ্যে আছে এবং একেবারে আরামদায়ক একটি ফেব্রিকের মধ্যে আছে, যার ফলে আপনারা এটা সারাদিন পরে থাকলেও কিন্তু আপনাদের গরম ধরবে না এরকম। আর এটা কিন্তু আমাদের নিজস্ব একটি কালেকশন। আপনারা হচ্ছে fustan hut পেজে কিন্তু এই ডিজাইনটা শুধুমাত্র পাবেন, কারণ হচ্ছে এটা আমাদের নিজস্ব ডিজাইন। আমরা এটা তৈরি করেছি, হাতার মধ্যে একটি করে এলাস্টিক দিয়েছি, যার ফলে আপনি যদি এটা পরে নামাজ পড়েন আপনার হাতাটি যেন বের না হয়ে আসে, এটার জন্য আমরা হাতাতে এরকম একটি করে এলাস্টিক ব্যবহার করেছি। এবং হচ্ছে আমরা কিন্তু খুব বড় সড়ো একটি নিকাব অ্যাটাচ করে দিয়েছি, যার ফলে আপনার সুন্দর করে আপনার ফুল বডিটা সুন্দর কভার করে দিবে। এবং এটা লং আছে আপনার মাথা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত পঞ্চাশ ইঞ্চি। নিচে আমরা এরকম চমৎকার করে কিন্তু কুচির ডিজাইনটা রেখেছি, যার ফলে আপনি এটা ওয়্যার করেন না কেন নিচ দিয়ে এরকম সুন্দর ফ্লপি ফ্লপি ডিজাইনটা কিন্তু হয়ে থাকবে। আর আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন কিছু আমাদের প্রিন্ট দেখিয়ে দিব। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা চমৎকার একটি ল্যাভেন্ডার কালার পরে আছি। এখন যে প্রিন্টটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে আছে এবং প্রতিটা প্রিন্ট এবার কিন্তু খুবই সুন্দর এসেছে এবং কিছু প্রিন্ট কিন্তু আমরা রিস্টক করেছি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে সুন্দর এরকম ব্লু কালার এবং হচ্ছে বাদামি কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট গুলো পেয়ে যাবেন। ভালো লাগলে এখান থেকে দ্রুত স্ক্রিনশট কিন্তু নিয়ে নেবেন। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, আমি যে প্রিন্টটা পরে আছি এটা, এই প্রিন্টটা যে না নিবে মানে পুরোপুরি কিন্তু মিস করবেন আপনারা। আলহামদুলিল্লাহ আপনারা যারাই হচ্ছে হজ ওমরাতে যাচ্ছেন না কেন কিংবা রেগুলার ওয়্যারের জন্য নিচ্ছেন না কেন, আপনারা চারটা পাঁচটা করে নিচ্ছেন, যার ফলে কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে আমাদের, যার ফলে আমরা আবার নতুন নতুন প্রিন্ট আনছি এবং যারা হচ্ছে দ্রুত ইনবক্স করবেন তারাই কিন্তু প্রিন্টগুলো পাবেন, না হলে কিন্তু আপনাদেরও স্টক আউট শুনতে হবে। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে এরকম রেড কালারের, রেড না ঠিক রেড টাইপের পিঙ্ক কালারের একটি ফ্লাওয়ার প্রিন্টই কিন্তু থাকছে। এটা কিন্তু আমরা শুরুতে যখন যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন এই প্রিন্টটা কিন্তু আমরা শুরুর দিকে উঠিয়েছিলাম, মানে দুই হাজার বাইশ তেইশের দিকে কিন্তু এই প্রিন্টটা এসেছিল। তারপর কিন্তু আপনারা অনেকেই মানে এই প্রিন্টটা রিস্টক করার কথা বলেছিলেন, আমরা আর খুঁজে পাচ্ছিলাম না। দেন আপনাদের জন্য আবার আমরা অর্ডার দিয়ে কিন্তু এই প্রিন্টটা বানিয়েছি। ভালো লাগলে এখান থেকে কিন্তু দ্রুত স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা কিন্তু চমৎকার একটি ব্লু কালারের মধ্যে আছে, সুন্দর একটি নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু আছে, পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। যারা হচ্ছে ডিপ কালার গুলো নেওয়া পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে গত মাসে আমাদের মানে স্টক আউট হয়ে গিয়েছিল, যার ফলে অনেক আপুরাই আপনারা স্টক আউট কিন্তু শুনতে হয়েছে। তো আপনাদের জন্য কিন্তু আমরা আবার এই প্রিন্টটা রিস্টক করেছি। যে হোয়াইটের মধ্যে সুন্দর কিন্তু ছোট ছোট হচ্ছে কফি কালারের ঝিরি প্রিন্ট কিন্তু করে দেওয়া আছে। যারা হচ্ছে হজ উমরাতে যাচ্ছেন না কেন তারা কিন্তু এই কালারটা অনেকেই নিচ্ছেন আলহামদুলিল্লাহ। এখন যে প্রিন্টটা দেখাবো এটা কিন্তু আপনার হোয়াইটের মধ্যে আছে। এই প্রিন্টটাও কিন্তু আমরা শুরুর দিকে কিন্তু অনেকেই হচ্ছে চালিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই স্টক আউট শুনেছেন, তো আপনাদের জন্য আবার এই প্রিন্টটা আমরা স্টক স্টক ইন করেছি। এই যে দেখুন, এটা হচ্ছে সুন্দর হোয়াইট কালারের মধ্যে এরকম কফি কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পাবেন। দ্রুত কিন্তু আপনার স্ক্রিনশটটি নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলবেন। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আছে। যারা হচ্ছে এরকম সোবার কালার গুলো নেওয়া পছন্দ করেন তারা কিন্তু দ্রুত ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে। এটা কিন্তু সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আছে। এখন যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। কোন প্রিন্টটা নেই আমাদের বলেন, কোন কালারটা? সবারই হচ্ছে একটা না একটা কালার কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রতিটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটি অ্যাশ কালারের মধ্যে আছে। এখন যে লাস্ট আরেকটি প্রিন্ট দেখিয়ে দেবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। যারা হচ্ছে পিঙ্ক কালার গুলো নেওয়া পছন্দ করেন তারা কিন্তু এই প্রিন্টটা নিয়ে নিতে পারেন।